আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কিছুদিন পর আবার একটা video নিয়ে, যদিও এতদিন video দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। সো এই কয়দিনে লাস্ট ভিডিওতে অনেক কমেন্টস পাইছি, অনেক ভাইয়েরা বল মানে জানতে চাচ্ছিলেন যে আমার যে টোটাল আমার pets যেগুলো আছে ওদের টোটাল খাবারের ডায়েটটা কী, বা আমি কীভাবে ওদেরকে খাবার খাওয়াই, ডায়েটটা কী ফলো করি। তো আজকের পুরো ভিডিওতে আমার যত animal আছে আমার রুমের, ওদের ডায়েটটা সম্পর্কে আপনার সাথে আজকে শেয়ার করবো। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু মিস করবেন যদি মাঝখান থেকে দেখেন। সো আশা করি আমি যতটুকু জানি অতটুকু আজকের ভিডিওতে আপনাদের সাথে পুরোপুরি আমি দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করে চলুন আমি ভিডিওতে চলে যাই। সো আজকে আমি আমার রেপটাইল দিয়ে প্রথমে শুরু করি, কারণ এর আগের ভিডিওতে আমি আমার রোডেন্ট দেখাইছিলাম। সো ফার্স্টে এখানে যেটা আছে সেটা হচ্ছে আমার একটা গেকোর set up. So leopard gecko সবাই টুকটাক এখন বাংলাদেশে পরিচিত এটা সম্পর্কে। সো আমি যদি ফার্স্টে দেখি, এই হচ্ছে gecko. ওদের খাবারের ডায়েটটা হচ্ছে, এটা হচ্ছে একটা মেল, হ্যাঁ এ হচ্ছে একটা মেল লেপার্ড gecko. ওদের খাবার ওরা পুরোপুরি ইনসেক্টের উপর নির্ভর, ওরা ইনসেক্ট ছাড়া কিছুই খায় না ওরা। সো ওদের আমি নর্মালি ক্রিকেট আর মেলনটা সবসময় খাওয়াই। ক্রিকেট যদি কম থাকে তখন মেলনটা দেই। আর একটা জিনিস ওদেরকে, ওদের জন্য মাছ লাগে, ক্যালসিয়াম পাউডার আর ভিটামিন। যেহেতু ওরা কোনো ধরনের ভেজিটেবল খায় না, সেহেতু ওদেরকে ভিটামিনও প্রয়োজন হয়। যদি ক্রিকেট প্রপারভাবে দেওয়া হয় তাহলে ভিটামিনের ঘাটতিটা ওখানে একটু পুরোপুরি না হলেও কিছুটা ওখানে পাওয়া যায়। সো এই জন্য ওদেরকে এই যে দেখেন, এটা এই যে এই এই বাটির ভিতরে দেখেন যে গুঁড়ো গুঁড়ো কিছু আছে, এই যে এটা আমার ক্যালসিয়াম আর প্লাস হচ্ছে গেল ভিটামিন, দুইটা পাউডার একসাথে মিক্স করা। এটার ভিতরে আমি মূলত ক্রিকেট অথবা মেলনকে দিয়ে রাখি। এরপরে যদি যাই আমার এখানে বিয়ার্ডেড ড্রাগন, বিয়ার্ডেড ড্রাগনের সবাই টুকটাক চিনেন বা জানেন। সো ওরা নর্মালি যখন বেবি থাকে, বেবি থাকা অবস্থায় ওরা ইনসেক্ট খায়। যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন ওরা বডিতে সেভেন্টি পার্সেন্টের মতো ইয়া ভেজিটেবল লাগে আর থার্টি পার্সেন্টের মতো ইনসেক্ট লাগে, কারণ ওরা ভেজিটেবলটা তখন খায়। যেমন এই যে ভেজিটেবল দিয়ে রাখছি খায়, আমি আবার একটু পরে ওদেরকে ইনসেক্ট দিব। আর ওদের ক্ষেত্রে ইনসেক্টের ক্ষেত্রে আমি ইউজ করি ক্রিকেট আর হচ্ছে ব্ল্যাক সোলজার, এই দুইটা জিনিস। কারণ সুপার মেলনটা একটু ডাইজেস্টের প্রবলেম হয়, এই জন্য ওইটা আমি অ্যাভয়েড করি। ইভেন আমি সবাইকে অ্যাভয়েড করার চেষ্টা অ্যাভয়েড করতে বলবো, কারণ ওটা ওদের হজম অতটা হয় না। কারণ সুপার ওয়ার্ম যে আছে একটা, ওইটা হচ্ছে ওটা শেলটা অনেক মোটা থাকে, যার জন্য ওদের হজম করতে কষ্ট হয়। যেমন এই যে এটা হচ্ছে সুপার ওয়ার্ম, এটা আমি ওদেরকে দিই না, এটা শুধু আমি গ্লাইডারকে ট্রিট হিসাবে খাওয়াই। সো এটা আপনারা ওদের ওদের জন্য ব্ল্যাক সোলজার মাস্ট, যদি ক্রিকেট না পান ব্ল্যাক সোলজারটা খাওয়াতে পারেন। ব্ল্যাক সোলজার অনেক পছন্দ করে এবং ভালো, ওটাতে প্রোটিন পাওয়া যায়। এরপরে যদি আমার এখানে মাকড়সার কথা বলি, ও ও আমার ট্যারেন্টুলা তো অনেক বড় হয়ে গেছে, ওর নাম রাখছিলাম spider.
আমার spider কিন্তু মাশাআল্লাহ খুব বড় হয়েছে, এই দেখেন, এই যে কিন্তু আরও বড় হবে। হ্যাঁ, ওর এই ট্যারেন্টুলা সম্পর্কে হয়তো অনেকে জানেন না যে ওদের ওদের ফিডিং, ওদের ডায়েটটা কি। ওদেরকে আমি দিয়ে থাকি ক্রিকেট পোকা, শুধু ক্রিকেট পোকা, আর এখানে পানি দেওয়া আছে, এটাই খায় ওরা। সপ্তাহে একটা করে বা দুইটা করে ক্রিকেট দেই, এটাতেই ওদের হয়ে যায়। সো এই একটা, আবার আমি আরেকটা ট্যারেন্টুলা আনছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করি নাই, তো আজকে একটু দেখাই দিই। এই হচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের ট্যারেন্টুলা, যদিও এখন বাচ্চা বোঝা যাইতেছে না। এটা যেমন রেড ফায়ার লেগ, ওটা হবে ব্লু, ওটা বড় হইলে ওটার ইয়েটা বুঝতে পারবো, ওর ঘরের ভিতরে চলে গেছে। সো এই হয়ে গেল ট্যারেন্টুলা। তারপরে যদি আমার ইগুয়ানার কেজি ঢুকি, যেমন আমার iguana, ওদের সম্পর্কে তো সবসময় বলি, আর নতুন করে কি বলবো। ওই যে উপরে আছে, ওই একজন আছে, ওই একজন আছে। ওদের ডায়েট ভেজিটেবল, ভেজিটেবলের উপরে কিছু নাই, আর ফ্রুট খায় ওরা কমই, তবে ভেজিটেবলটা বেশি খায়। ওদের শুধু ভেজিটেবলই দিয়ে থাকি, আর সাথে ক্যালসিয়াম পাউডার মাউডার যা লাগে ওটি দিয়ে দিই। এটা হচ্ছে আমার মোটামুটি রেপটাইলের ডায়েট আপনাদেরকে বললাম। এরপর যদি আমার রোডেন্টের রুমে যাই, রোডেন্টের রুমে ফার্স্টেই দেখেন হেজকরে দেখাই। আমার hedgehog কিন্তু অনেকগুলো বাচ্চা দিয়েছিল, বাচ্চাগুলো জমে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একসাথে এতগুলো hedgehog দেখছেন কখনো? এই দেখেন এখানে পাঁচটা আছে, পাঁচটার ভিতরে তিন চারটা ফিমেল একটা মেল আছে এখানে। যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিব আপনাদেরকে। সো ওরা এই যে cat ফুডটা খায়, দেখেন cat ফুড দিয়ে রাখছি। ইভেন ওরাও কিন্তু ইনসেক্ট অনেক পছন্দ করে, বিশেষ করে সুপার ওমটা ওরা অনেক পছন্দ করে। ওটা আমি শুধু সপ্তাহে একদিন ট্রিট হিসাবে রাখি ওদের জন্য। হ্যাঁ, আর এছাড়া cat ফুড প্রতিদিনই cat ফুড চলে, এটাও এটাও সেম। সো এরপরে যদি যাই আমার মাইক্রোস্কোয়ারের কথা বলি, মাইক্রোস্কোয়ারের কেজির ভিতরে মাইক্রোস্কোয়ার দুই সেট আছে, মাইক্রোস্কোয়ার সেম, মাইক্রোস্কোয়ার শুধু ইনসেক্ট আর হচ্ছে এই যে সিড মিক্স। যেহেতু ওরা ওদেরকে ডোরমাউসও বলা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে ওরা আপনার গেলো সিড মিক্সটা আমি ইউজ করি, আর সাথে ওদেরকে সপ্তাহে একদিন আমি ট্রিট হিসাবে ইনসেক্ট ইউজ করি, আবার মাঝে মধ্যে cat ফুডটাও দিই। কারণ একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যেটা বলি, cat ফুডের ভিতরে সব ইনগ্রিডিয়েন্টসটা থাকে, চিকেন বলেন যা বলেন সব ধরনের থাকে। এই জন্য cat ফুডটা এই যেমন hamster কে দেওয়া যায়, হেজককে দেওয়া যায়, ওদেরকে দেওয়া যায়। জাস্ট রেপটাইলরা ওরা cat ফুড খায় না, কারণ ওরা ইনসেক্টটা বেশি পছন্দ করে, ওদের হিসাব আলাদা। সো রোডেন্ট হিসাবে ওরা সবাইকে টুকটাক cat ফুড দিতে পারেন। cat ফুড একটার ভিতরে আপনার সব নিউট্রিশন থাকে, তো এই জন্য আমি সপ্তাহে দুই দিন at least cat food use করি। যেটা সেটাই বললাম যে আমার মাইক্রোস্কলারের কেজের ভিতরেও সেম আমি ওদেরকে cat ফুডটা ইউজ করি। তারপরে যদি রোবোর কথা বলি, রোবোর এই পেয়ারটার বাচ্চাগুলো এখানে সেপারেট করা আছে। আগের যে চারটা বাচ্চা, এই যে মাশাআল্লাহ এটা একটা ভাই বুকিং করে রাখছে, নিয়ে নিবে। সো এখানে চারটা থেকে তিনটা ফিমেল একটা মেল আসছে। ইভেন রিসেন্ট আরও বাচ্চা দিছে দুইটাও, একটু দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন ওই যে ভিতরে বাচ্চা শো, ওই যে বাচ্চা দুইটা বাচ্চা লড়তেছে। এবার দুইটা বাচ্চা দিছে, চারটা দেওয়ার পর দুইটা হয়তো এই জন্য কম দিছে বাচ্চা। সো ওদেরকে আমি রোবরে রোবট সিড মিক্স, রোবো শুধু সিড মিক্স খায়, আর সপ্তাহে ওদেরকে ট্রিট হিসাবে আমি সুপার বা মেলম ট্রাই করি দেওয়ার জন্য, ওটাও খায়। আর গ্লাইডারের কথা কি বলবো, গ্লাইডারের কথা টুকটাক সবাই জানে। আমি আমার গ্লাইডারের সেট আপটা একটু বড় করছি। সেটা বলতে কি, আমি গ্লাইডার একটু বাড়াইছি, যেমন এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, এক্সট্রা করে আমি এখানে নিচে একটা পেয়ার ক্লাসিক দিছি, যেটা আপনাদেরকে দেখাই নাই। ইনশাল্লাহ এটা নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা ক্লাসিক আছে, আর এটা হচ্ছে আমার লুসির পেয়ারের ফিমেল বাচ্চাটা, যেটা আমি রেখে দিছিলাম। ও মাশাআল্লাহ অ্যাডাল্ট হয়ে গেছে। ওর জন্য একটা ওর জন্য একটা মেল আনছি, আর মেলটা আরও স্পেশাল যেটা আছে এইটার ভিতরে। এটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে এটা সম্পর্কে আলাপ আলোচনা করব, কারণ এটাতে কিছু একটা কাহিনী আছে। হ্যাঁ, কারণ এটার ভিতরে দুইটা ব্লাড লাইন আছে। হ্যাঁ, যদি বলে দেই, একটা হচ্ছে এই এই বাচ্চার হচ্ছে ক্রিমিনো আর মোজাইকের বাচ্চা, ঠিক আছে? ক্রিমিনো আর মোজাইকের বাচ্চা, তার মানে ওর ভিতরে ক্রিমিনো প্লাস মোজাইক দুইটাই ব্লাড লাইন আছে। যদি আমি লুসির সাথে দিই ইনশাল্লাহ ভালো কিছু ডিফারেন্ট কোনো কিছু কালার আমার আসার চান্স আছে। হয়তোবা কি যেমন ই আসতে পারে, ক্রিমিনো আসতে পারে, অথবা মোজাইক আসতে, আবার লুসিও আসতে পারে। অ্যাটলিস্ট ক্লাসিক আসবে না আমার জানা মতে। যদি এটা নিয়ে বিস্তারিত পরে ভিডিওতে আমি আলাপ আলোচনা করবো। সো এই সেট আপটা আমি বাড়াইছি গ্লাইডারটা একটু, আমার চিন্তা ছিল না গ্লাইডার বাড়াবো না, বাট ভালো লাগছে, কিছু কিছু পেয়ার পাইলাম, সো এই জন্য কালেক্ট করে ফেলছি। আপাতত আমার কাছে চার পেয়ার গ্লাইডার আছে, যেটা আমার জন্য খুবই ভালো। যখন একসাথে ওরা বাচ্চা দেওয়া শুরু করবে মাশাআল্লাহ, মানে ভরে যাবে পুরো আমার ঘর। তো অবশ্যই দোয়া করবেন ওদের জন্য। আর ওদের যে দুইটা নতুন বেবি আসছে ওদের নিয়ে অবশ্যই আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে আমি আলোচনা করবো। আর একটা বিষয়, আমার টর্টোয়েস যে আমার ইয়া আমার বাদশা, ওর সম্পর্কে আইডিয়া ইয়া দেওয়া হয় নাই। সো ওরে টর্টো, ও কিন্তু টর্টোয়েস, টার্টেল আর টর্টোয়েস দুটো আলাদা। টার্টেল পানিতে থাকে আর টর্টোয়েস উভচরে থাকে, মানে পানির উপরে থাকে এক কথায়। সো টর্টোয়েস রে আমি দেই হচ্ছে ভেজিটেবল, তারপর ফ্রুটস দেই, তারপর আর কি আছে, এই তো ভেজিটেবল আর ফ্রুটস টুকটাক এটাই চলে। আর ওই যেহেতু রেপটাইল সেহেতু ওদেরকে ক্যালসিয়ামটা লাগে মাস্টলি, এই জন্য ক্যালসিয়ামটা ওদেরকে দিয়ে রাখি। এই হচ্ছে আমার টোটাল যে আমার animal যা ছিল সবগুলোর কথা, যে আমি ডায়েটটা কি ফলো করি। অনেকে ভাইয়া রিকোয়েস্ট করার জন্য আমি এই ভিডিওটা আজকে দিলাম আপনাদের সাথে, যে কিভাবে আপনারা ডায়েটটা ফলো করতে পারেন। অবশ্যই যারা যারা নতুন কিপার আছে, যারা পালতেছে, অবশ্যই আমার video দেখলে কিছুটা হয়তো বা এখান থেকে ইনফরমেশন পাবে, যেটা আপনাদের জন্য কার্যকর হবে। সো এই তো আজকের video. অবশ্যই অবশ্যই আমার pets রুমের সব থেকে আপনাদের পছন্দের যে পেটসটা অবশ্যই কমেন্টস করে বলবেন যে কোন পেটসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে। সো দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।